শীতের সন্ধ্যায় গরম গরম chicken স‍্যুপ কার কার পছন্দ? চেষ্টা করেছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদের একটা চিকেন স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় মজাদার chicken স‍্যুপ। আজকের রেসিপির জন্য প্রথমেই চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এর মধ্যে হাড়সহই মুরগির মাংস দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে বেশি বা কমও ব্যবহার করতে পারবেন। এবার মাংসগুলো দেওয়ার পরে হাই হিটে আমি জাস্ট চুলার উপরে দুই থেকে তিন মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিব। মাংসটা প্রথম অবস্থায় এভাবে একটু ভেজে নিলে পরবর্তীতে চিকেনের যে ব্রথটা রেডি করব সেটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হয়, তো সেই জন্যই ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ছয় কাপ পরিমাণ পানি, আর এই পর্যায়ে পানিটা একটু বেশি করে ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম, চার কোয়া আস্ত রসুন দিয়ে দিচ্ছি, আর সাথে ছোট ছোট চার টুকরো আদা দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই চিকেনগুলোকে এক ঘন্টার জন্য লো হিটে সিদ্ধ হতে দিব। চিকেন পনেরো মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, বাট এক ঘন্টা যখন চিকেন সহ ওই পানিটা জাল করব, এতে করে যে একটা ব্রথ রেডি হবে সেটার টেস্টটা অনেক ভালো আসবে। তো এক ঘন্টার জন্য চিকেনটা সিদ্ধ হতে থাক। soup তৈরি করার জন্য আমাদের আরও লাগবে কর্নফ্লাওয়ার এবং ডিম। তো এখানে একটা পাত্রে আমি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে নর্মাল তাপমাত্রার কিছুটা পানি দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেওয়ার পরে এখানে আমি আরেকটা পাত্রে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে স্যুপের জন্য এই পরিমাণ স্যুপের জন্য আর কি একটা ডিমও নিতে পারেন। তো ডিমটাও ভালো করে ফেটিয়ে নিলাম, এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু এক ঘন্টা হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের যে ব্রথটা সেটার কালারটা পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে এবং আমি এবার ব্রথ থেকে চিকেনগুলো তুলে নিচ্ছি। চিকেন তুলে নেওয়ার পরে আমি প্রথমেই যে আস্ত আস্ত আদা রসুন পেঁয়াজ দিয়েছিলাম সেগুলো হাত দিয়ে বেছে সম্পূর্ণ আলাদা করে ফেলে দিব। আর যে চিকেনের টুকরোগুলো সেগুলো হালকা গরম থাকা অবস্থায় এভাবে হাত দিয়ে একটু খুলে খুলে শ্রেডেড করে নিব। সো সবগুলো জাস্ট আমি একইভাবে সুন্দর মতো শ্রেডেড করে নিয়েছি বা খুলে নিয়েছি। এবার এই শ্রেডেড করা চিকেন দিয়েই কিন্তু আমি স্যুপটা তৈরি করব। চিকেনগুলো সিদ্ধ করে নিয়েছিলাম যেই পানির মধ্যে, সেটা তো অলরেডি স্যুপের জন্য ব্রথ রেডি হয়ে গিয়েছে। এবার ওই ব্রথের মধ্যে আমি শ্রেডেড করা চিকেন ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট। আপনারা যদি কেউ দিতে না চান না দিলেও হবে, তবে টেস্টিং সল্ট দিলে স্যুপের টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আসে, ট্রাই করবেন দেওয়ার জন্য। এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ আগে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমার মাঝারিতে আছে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যেতে পারে।
কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম এরকম ঘন একটা স্যুপের পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। তো soup অলমোস্ট আমার রেডি। বাস নামানোর আগ মুহূর্তে এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে দিলাম এবং ডিম দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে ডিমটাও কিন্তু জমাট পাকিয়ে যাবে। সো ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার soup একদম রেডি। জাস্ট নামানোর আগ মুহূর্তে এর মধ্যে আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিলেই হবে। চেষ্টা করবেন লেবুর রসটা দেওয়ার জন্য, এতে করে স্যুপের টেস্টটাও ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। আর এই তো আমার soup একদম রেডি। এবার আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, বাট স্যুপটা খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।